প্রিয় দর্শক, এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ আবারও সোনার দামে অস্বাভাবিক পরিবর্তন। বিগত বেশ কয়েকদিনের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। আজ বাজার খুলতেই স্বর্ণের দামে বিরাট পতন। 2025 সালের মধ্যে এই প্রথমবার রেকর্ড হারে কমল সোনার দাম, জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। ভবিষ্যতে সোনার দাম কমবে না বাড়বে তা নিয়ে কি বলছেন বাজার বিশেষজ্ঞরা? এইদিকে প্রিয় দর্শক, সোনার সাথে সাথে রূপোর দাম ৭,০০০ টাকা কমলো। চলুন প্রিয় দর্শক, দেরি না করে আজ দেখে নেব সোনার দাম। আজকের বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে, তার সাথে জানবো 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রাম বর্তমান বাজার রেট। তার আগে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনা এবং রূপোর বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নিই আজকের বাজারে রূপোর দর কত টাকা রয়েছে। আজ 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1030 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 10,300 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে 1,30,000 টাকা। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ রূপোর দামে 7,000 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপর উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তাহলে আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। 22 ক্যারেট, 24 ক্যারেটের দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়েছে বন্ধুরা 7,190 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 57,520 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 71,900 টাকা এবং 18 ক্যারেট 100 গ্রাম গহনা সোনার দাম পড়েছে 7,19,000 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 18,000 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামও প্রিয় দর্শক গত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দামে ডলারের দামে হেরফের করেছে, তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের উপর পড়েছে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে।
তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল। তো আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। তো আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রামের দাম রয়েছে 8,805 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 70,440 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,80,500 টাকা। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ কিন্তু 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 18,000 টাকা পতন ঘটেছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো বন্ধুরা, আমরা দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়েছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ পিওর 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়েছে 9,770 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 78,160 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 97,770 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে 9,77,700 টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করলে আমরা বিগত 2 সপ্তাহ আগে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 20,500 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে। 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকার থেকে উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার সবার শেষে দেখে নিই এক ভরি সোনার দাম কত পড়েছে আজকের বাজার রেটে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে 99,551 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।